বসে বসে ভাবি আমি সারাদিন মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। দাদা বয়স হয়ে গেলে সবার কাছে অবহেলার পাত্র হই আমরা বয়স্ক মানুষ প্রত্যেকে জানি, কিন্তু অবহেলার একটা ছিঁড়ি বিচ্ছিরি থাকবে না। সকালবেলা ছোট বউয়ার বলি, মা গো খিদে পেয়ে যাও কি দাও খাই, বললে শুধু মুড়ি নিয়ে আর ধরিয়ে দিয়েছে। আইলো মা আম তেল টেল নি, বলে বুড়ো বয়সে আম তেল খেয়ে হামেশা পায়খানা করে মরবে, কেরোসিন তেল দিচ্ছি ঢেলে মুড়িটা খেয়ে নাও। ওরে বুড়ি তুই স্বর্গে থেকে আড়ভাবে তাকিয়ে দেখ আমি কত সুখে আছি। বসে বসে ভাবি আমি সারাদিন মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। যদনের চাপে জীবন আমার কাঁপে, যদনের চাপে জীবন আমার কাঁপে, বৌমাদের মার খেয়ে পিঠ হলো মসৃণ। বসে বসে ভাবি আমি সারাদিন মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। বসে বসে ভাবি আমি সারাদিন মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। দাদা নির্যাতন কয় প্রকার ও কি কি আমার থেকে তোমরা ভালো জানো নি, কারণ সব রকম নির্যাতন আমার এই শরীরের ওপর থেকে কোয়ালিটি করে চালানো হচ্ছে। সকাল থেকে সন্ধ্যা অবধি দুটো বৌমা, আমি যদি কোনো কিছু বলেছি হাতে যা থাকবে তাই নিয়ে সাপা সাপ করে কোষাচ্ছে। দেখো পাঞ্জাবিটার কি অবস্থা করেছে। তবে দাদা একটা জিনিস ভালো লাগে, দুটো বৌমা শিক্ষিত মেয়ে তো, বিনা অজুহাতে কিন্তু আমার গায়ে হাত তোলে না। এই তো আজকে সকালে ছোট বয়সে বলছে, বাবা তুই বুড়ো বয়সে শুধু বসে বসে খাবে, কোনো কাজ দুনি করবে না। তাহলে মা গো বয়স হয়ে গেছে, আমি তো ভারী কাজ পারি না। বলে হালকা কাজ করো। আমি তাহলে কি দেবে দাও? বলতে একটা সূচ আর সুতো নিয়ে এসে বলে সুতোটা সূচের পিছনে ঢুকিয়ে দাও। বলে দিনিদা বয়স্ক মানুষ উঠতে গেলে হাত পা কাঁপে, আমি পারি, তবু চেষ্টা করে সুতোটা কাছাকাছি নিয়ে গিয়ে সূচের পিছনে না গিয়ে সাইডে পড়েছে। রান্না করতে দিলে গরম খুন্তি নিয়ে পিঠে সাপা সাপ কষিয়ে দিল। এই মুড়ি দিয়েছে এত নজরদারি করে এক্ষুনি হয়তো খুঁজে আসবে বাবা।
বাবা, ও বা,
ও ভাই, এই তো কেরোসিন ঢালতে গাবা গাব সারবো।
থাক, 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 থাক। আমি থাকতে তুমি শুকনো মুড়ি খাবে বাবা?
সে কি?
হ্যাঁ, আমি তোমার জন্য বাজার থেকে আপেল আর বেদানা নিয়ে, এগুলো খাবি, তোমার গায়ে রক্ত হবে।
ও মা কিনে এনেছি না কার দোকান থেকে তুলে নিয়ে চলে এসেছি?
না, আমি কিনে এনেছি তো। ও বা, না বাবা, তোমার শরীরটা তুমি তাইলে দেখেছো?
হ্যাঁ
আহারে, সইকে পোড়া কাঠ হয়ে গিয়েছে, ওই জন্য তো ফলমূলগুলো নিয়ে এসেছি। খাও, আমি দাঁড়িয়ে আছি।
কি ব্যাপার বলো দিনিদা, এই বৌমার কাছে আম তেল চাইতে কেরোসিন তেল ধরিয়ে দিল, আর ঘন্টা খানেক হয়নি আপেল খাওয়াচ্ছে। এত যত্ন করতে কেন? আমার কি মনে হয় জানো দা, পাঁটা যেরম বলি দেওয়ার আগে স্নান টান করে সিঁদুর টিঁদুর পরিয়ে যত্ন করানো হয়, আমার মনে ফল টল খাইয়ে দুটো বৌমা ঠাকুরথানে সকালবেলা বলি দেবে।
পাড়ার লোক বলে আমি নাকি শ্বশুর যত্ন করি না। আয় দেখে যা, যত্নটা কার বলে দেখে যা, কোনো ত্রুটি আছে? আয় দেখ। আরে বাবা, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। ও বা বাবা খাচ্ছ?
হ্যাঁ ও বাবা, আপেল কি আপেল গাছের শিকড় সমেত খেয়ে নেবো।
ও বা, আমি তোমার ছোট বৌমা না?
হ্যাঁ, ছোট বৌমা কে বলে, তুমি তো আমার ছোট মেয়ে তো।
তবে যখন যেটা দরকার পড়ে আমাকে চেনাও না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি চাইলে দাও তো, চা সঙ্গে সঙ্গে গরম খুন্তি নিয়ে সাবাত করে ধরি দাও।
হুম, থাক, ওসব কথা বলে না।
হ্যাঁ হ্যাঁ বলো।
ও বা, একটা কথা বলবো, বলছিলাম কি, তোমার বয়স হয়ে যাচ্ছে, কবে মরে টরে যাবে আর কি?
হ্যাঁ হ্যাঁ, কবে মরবো কি? তোমরা যে হারে যত্ন করতে যে হয়তো বিকেলে মরে যাব।
না থাক, না থাক, তুমি আমার আউনে বেঁচে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বা, তোমার ওই বিষয় সম্পত্তিগুলো আমার নামে লিখে দাও।
কি হয়েছে? ওই জন্য তুমি আপেল নিয়ে খাওয়াচ্ছিল, সম্পত্তি লিখে দেবে বলে।
এই বুড়ো ভাম, তা তোর কি আমি এমনি এমনি গেলাচ্ছি? ওগুলো খা, আর জায়গা জমি যা আছে সব আমার নামে লিখে দে।
তুই রাগারাগি করবি, রাগলে খুন্তির বাড়ি ছাড়ি মা, আমি সম্পত্তি সব তোর নামে লিখে দেবো।
চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়ে প্রভু সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়ে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। ছোট্টবেলায় বাবা মাকে হারিয়েছি, বাবা মার স্নেহ মায়া মমতা কেমন আমি জানি না, কিন্তু আজ আমার শ্বশুরকে পেয়ে আজ আমার জীবন ধন্য। শুধু শ্বশুর নয়, মনে হয় যেন সাক্ষাৎ ভগবান।
ও
ও বাবা, আমি তোমার জন্য টিফিন এনেছি,
ও অনেকদিন পরে টিফিন কি আছে মা টিফিনে?
এই তো রুটি কলা আর ডিম।
ও মা, তুই অত প্রোটিন খাবার খাইনি মা, বুড়ো বয়সে ফিচকিরি মেরে মরে যাবো রে মা।
বাবা, তুমি এসব কি কথা বলছো?
কেন এটা সামান্য?
এ তো সামান্য টিফিন। হ্যাঁ, দুপুরবেলায় এই ভারী আইটেম করেছি।
দুপুরে এর থেকে ভারী আইটেম?
হ্যাঁ, বাজার থেকে গোল্লা চিংড়ি নিয়ে এসেছি, আর এই বড় বড় কই মাছ এনেছি, আর তিন কিলো ওজনের এই বড় রুই মাছ এনেছি।
আচ্ছা আচ্ছা, ও মা, তো ধরম মা বলছি, ও ওই মাছ কি পুকুরে ছেড়ে দিই মা? হ্যাঁ তাহলে
বাবা, পুকুরে ছাড়বো কেন? ওই মাছের মাথাটা তোমাকে আমি খাওয়াবো।
ও মা তো ডবল ধরম মা বলেছি মা, মাছের মাথা তুই আমার খাইনি মা, এত বড় মাছের এত বড় মাথা, এত বড় করে কাটা, খেতে গেলে গোলায় লাগলে গড়িয়ে স্বর্গে চলে যাবো মা।
বাবা, তুমি এসব কি কথা বলছো?
কেন
তোমার গলায় কাঁটা বাঁধবে কেন?
কাঁটা বাঁধবে না?
তার জন্য তো মিক্সচার মেশিন আছে। ওই মিক্সচার মেশিনে মাছের মাথাটা দিয়ে ভালো করে মিক্সড করে আর তোমার গালে কাঁপা দিয়ে আর ঢেলে দেবো,
আচ্ছা, হ্যাঁ, তাহলে শর্ট করে গলে ঢুকে যাবে।
একেবারে তরল ভাবে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে নিজের খাওয়া খাবো।
বাবা, তুমি বসে আছো কেন? তাড়াতাড়ি খেয়ে নাও।
অনেকদিন পরে এনেছো মা।
ও বাবা, বাবা গো, ও বাবা, আমি তোমার বৌমা নয়?
হ্যাঁ বলো, বলবে তো। হ্যাঁ বল, কে বলেছে বৌমা? তুই তো আমার বড় মেয়ে তো।
আমি জানি তুমি আমার মেয়ের মতো করে ভালোবাসো।
হ্যাঁ বল।
ও বাবা, তাহলে এগুলো তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ
খেয়ে দিয়ে হাত মুখটা ধুয়ে তোমার যা বিষয় সম্পত্তি আছে ওগুলো আমার নামে লিখে দাও।
হুম, তুমি ওই জন্য যত্ন করে খাওয়া জন্য সম্পত্তি লিখে দাও বলে।
তা তোমার কি আমি এমনি এমনি গেলাচ্ছি?
আমার সম্পত্তি আমি যদি লিখে না দিই,
তাহলে ধরের জায়গায় ধর থাকবে, মুন্ডু আলাদা হয়ে যাবে। মানে মানে খেয়ে নে, সম্পত্তিটা আমার নামে লিখে দাও।
তাই এইটা খাবো না এইটা খাবো।
ওটা আবার কি বাবা?
এই তো ছোট মামা আপেল কিনে এনেছে, ফেল দেবো।
খাও, ফেলে দাও, ফেলে দাও। ওর তো বিশ্বাস আছে, ও তো ওর মধ্যে বিষ দিতে পারে।
সে কি?
টুমডুম কোটা, এই আমার ফলে বিষ আছে। আহারে, আর তুমি বাবার প্ল্যান করে মারতে চাচ্ছ?
ও মা গো, আমি আবার কি প্ল্যান করলাম?
প্ল্যান করিসনি?
ভাই, আমি কি প্ল্যান করেছি রে?
এই বাজার থেকে বড় মাছ নিয়েছে, ওই মাছের মাথা বাবার গেলাবে, আর বাবা ওই মাছের মাথা গিলতে গিলতে গলায় কাঁটা বেঁধে মরবে, আর তুমি পাড়ায় কুড়ুক না যাবে যে বেরাবে যে বাবা খেতে খেতে মরে গেছে। আমি বুঝি না,
এই, আমি বাবার প্ল্যান করে মারছি, আর তুই কি করেছিস?
প্ল্যান করিসনি? কি করেছি?
বাবা আম তেল দিয়ে দুটো মুড়ি খেতে চেয়েছে, সেই আম তেল না দিয়ে দেখি না কেরোসিনের বোতল আর বাবার হাতে ধরিয়ে দিয়েছে।
দিয়েছি তো। আর তুমি কি করেছো?
আমি কি করেছি?
পরশুদিন বাবা দুধ চাইলো, আর তুমি কাঁচের গ্লাসে করে সাদা ফিনাইল নিয়ে আর বাবার হাতে ধরে দিলে।
ওই গ্লাসে দুধ ছিল না, সাদা ফিনাইল ছিল। ভাগ্যির বেড়াল লেজ ছেড়া মেরে ফেলে দিয়েছে। ওই ফিনাইল খেলে তো আমার নলি পচে গন্ধ বেরোছে।
টুকটুক দাঁড়াও, আমি বাবাকে মারার চেষ্টা করছি না, আমি তো বাবার ভালো করার চেষ্টা করছি।
সে কি? হ্যাঁ,
ভালো করার চেষ্টা কর।
এই ফিনাইল দিয়ে মানুষ ঘর মোছে, ফিনাইল দিয়ে মানুষ বাথরুম ধোয়।
হ্যাঁ হ্যাঁ,
বাবার পেটে এমন গ্যাস হয়েছে, আমি তো ওই ফিনাইল খাইয়ে বাবার পেট পরিষ্কার করছিলাম।
ও পরিষ্কার করতেছো না মেরে ফেলার চেষ্টা করেছো?
হ্যাঁ,
আমি বুঝি না।
এই আমি মেরে মেরে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ,
তুই মারার চেষ্টা তুই মারার চেষ্টা করছিস, তুই মারার চেষ্টা করছিস।
তুই করছিস,
তোরা কেউ আমার মারার প্ল্যান করেনি মা, স্বয়ং উপরওয়ালা আমার মারার প্ল্যান করতে।
হ্যাঁ
আমি বুঝতে পেরেছি মা, তোদের মারামারি করা দরকার নেই। আমার যা সম্পত্তি আছে তোদের দুজনের নামে সমান দুভাগে ভাগ করে লিখে দেবো।
দাও।
হ্যাঁ, তবে আমাকে একটু ভাবতে সময় দাও।
ভাবো।
বাবা, আমি তোমার বড় বৌমা, আমার কথাটা যেন তোমার মাথায় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, দরকার নেই বাবা, মরে যাওয়ার থেকে সম্পদ। কে ফোন করেছে এই সময়? ও আমার শুয়ার বাচ্চা, একদিন পরে বাবার কথা মনে পড়েছে।
হ্যালো বাবা, কোথায় আছি বাবা?
হ্যালো, এই তো নামবো।
বাবা তুই যা চলে গেছি, বাবার খবর আর পাঁচ ছ মাস মোটে নিলি, আর তোর জন্য প্রত্যেকদিন সন্ধ্যেবেলা টেনশন হয়।
কেন?
যে টিভি খুলি খালি টিভি দেখাচ্ছে ট্রেন দুর্ঘটনা হচ্ছে।
হ্যাঁ বলো।
ও বাবা আমি কি বলি শোন বাবা, তুই যখন ঘরে আসবি টিকিট টিকিট কেটে আর ট্রেনের ড্রাইভারের পাশে গিয়ে বসবি।
হ্যাঁ
হ্যাঁ বলবি ও দা লাগে তোমার দু এক বান্ডিল বিড়ি দেবো, তুমি ট্রেনটা আস্তে আস্তে চালাও।
বাবু গেল লোক জীবনে ফাঁকায় বেরোনে, ট্রেনের ড্রাইভারের পাশে বসতেছে। বাবা তোমার দুটো বৌমা কেমন আছে?
হ্যাঁ
আমার ময়না টিয়া।
ওই তো ময়নাটিয়া পিঞ্জরে থেকে বাইরে বেরিয়ে খোপাখপি করছে।
শুধু উল্টো পাল্টা কথা।
বাবারে তোর বাড়ি আছে তবু কতক্ষণ লাগবে?
এই তো কুড়ি মিনিটের মধ্যে ঢুকে যাব। রাখো।
ঠিক আছে বাবা, ঘরে আগুন ধরে গেছে, তাড়াতাড়ি চলে আয়। দুটো বৌমা আমার যখন পারে মেরে পাঞ্জাবি ছিঁড়ে দেয়। আজকের সুযোগ, এই সুযোগে আজকে সৎ ব্যবহার করে আমিও পুষিয়ে নেবো। সোনা মোনা বালতি গামলা পিতল কাঁসা
ফোন করা হলো।
কমপ্লিট।
বাবা এতক্ষণ কি ভাবলে?
হ্যাঁ ভাবা কমপ্লিট। সম্পত্তি আমি দুভাগে ভাগ করে লিখে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
কি শর্ত বাবা?
শর্তটা হলো এই যে দুটো বৌমা কুড়ি মিনিট আমার চোখের সামনে মুখোমুখি চুপ করে বসে থাকতে হবে।
অসম্ভব!
জানি তো
ওই সতীনের সঙ্গে আমার এক মিনিট বনে না।
অবশ্যই।
আমরা দুজনে কি করে মুখোমুখি হয়ে বসে থাকবো?
হ্যাঁ
আমিও থাকবো না রে ম্যাও।
আমার কি সম্পত্তি বেশি হয়েছে কারোর নামে লিখে দেবো না গো?
না থাকবো থাকবো গো থাকবো গো।
বাবা ধরম বাপ, তুমি যা বলবে আমি তাই শুনবো।
হ্যাঁ রাজি?
হ্যাঁ।
কিন্তু ওই শর্তের ভিতরে আরেকখানা ফুসকুড়ি শর্ত আছে।
আবার শর্ত?
আবার কি শর্ত?
ওই যে কুড়ি মিনিট চুপচাপ বসে থাকবে, ওই কুড়ি মিনিটের মধ্যে ঝড় ঝাপটা যাই হোক কোনো কথা বলা যাবে না।
হ্যাঁ। বাবা একদম কথা বলা যাবে না।
হ্যাঁ যদি কথা বলা খুব প্রয়োজন হয়ে পড়ে ব্যাপারটা ইশারা ইঙ্গিতে ম্যানেজ করে বুঝিয়ে দিতে হবে।
আর যদি মশা কামড়ায়?
টুক করে মেরে ঠেলে দেবে, জোরে মারবে না।
ঠিক আছে, মশা ছাড়া রক্ত কাউকে ডোনেট করব না।
বাবা তোমার শর্তে আমি রাজি।
হ্যাঁ
আমিও রাজি রাজি।
রাজি? তাহলে শর্ত মনে আছে? কোনো কথা নয়। অনিয়র সেট কুড়ি মিনিট মুখোমুখি দুটো বৌমা চুপ করে বসে থাকো গো।
কি ব্যাপার বলো তুমি? দুই সতীনের এক মিনিট কোনো সময় মিলনি, আজকে তো গলা জড়াজড়ি করতেছে। বাবা কি পরিবর্তন করে দিল।
বাবাকে দেখে শেখ, যে দুটো বৌমা চোখে চোখে তাকাতো না, আজকের কিভাবে মিলেমিশে আছে।
হ্যাঁ
ছ মাস পরে এসে দুটো বৌমাকে ডেকে কথাবার্তা বল।
দেখি আমার আত্মা শান্তি হয়ে গেছে। আমি জানি আমার বাবা পারবে, মুড ভালো আছে। এই সময় বড়টা ডেকে দেখা যাক। ও টিয়া, টিয়া কেমন আছো?
হুম হুম
ভালো তো? উঠে এসো, উঠে এসো। আমি জানি বড়টা খুব ভালোবাসে আমার, খুব শ্রদ্ধা ভক্তি করে, খুব সম্মান করে। কি গো, হ্যাঁ ভালো আছো তো?
আমি জানি তুমি আমার খুব ভালোবাসো। কি বলি শোনো, বড্ড খিদে লেগেছে, দুটো খেতে দেবে চলো।
হ্যাঁ, ঠিক লাইনে যাচ্ছে, মার খাওয়ার লাইনে আগাচ্ছে, হ্যাঁ ইশারা ঠিক যাচ্ছে।
বাবা, তোমার বড় বৌমা কি বলতেছে?
হ্যাঁ বলছে তুমি পাঁচ ছ মাস কাজ করে যা টাকা এনেছো সব টাকা আমার হাতে তুলে দাও।
এই তুই অত উল্টো বুঝিস কেন রে? একটা মানুষ আমি অতদিন বাইরে ছিলুম, টাকা পয়সা ইনকাম করিনি না, সব তো তোর হাতে দেবো।
হ্যাঁ রাগ বাড়বে, যত ইশারা বাড়বে রাগ বাড়বে, মারে এই তো
এই মুখ থাকতে হাতাহাতি কি বোঝাচ্ছি রে?
এই তো চেয়েছিল।
একটা মানুষ কাউ কাউ করতে বুঝতে পারি না, মার খাওয়ার বায়না নিচে।
হুম, কষ্ট হলো চুপচাপ সম্পত্তির জন্য জায়গায় বসে পড়ো, দু মিনিট মাত্র হয়েছে।
বলি ভালোবাসি, গায়ে হাত দেবনি, শুনবে নে। আমি মনে করি হয়তো দুই সতীনি মিল হচ্ছে, এরা ঝগড়া করে বসে আছে। যা হয় হোক, ছোটটার দিকে দেখা যাক। ছোটটা খুব মানে আমার। ও ময়না, ময়না কেমন আছো? কেমন ভালো তো? উঠে এসো, তোমার স্বামী এসেছে, উঠে এসো। আমি জানি ছোটটা আমার সব কথা শুনবে, ও তো খুব ভালোবাসে আমার।
হুম,
হ্যাঁ কি গো, ভালো তো?
বিরাট ভক্তি, সম্পত্তি ছোট বৌমাই পাবে।
ছোটটাতে ও টনটনে জ্ঞান আছে, ওই জন্য পিছনে কথা না ভেবে দ্বিতীয়বার আমি বিয়ে করেছি। কি বলি শোনো, বড্ড খিদে লেগেছে, দুটো খেতে দেবে চলো। ঠিক রে, চলে যাচ্ছ কেন?
হ্যাঁ ইশারা, এই তো ঠিক লাইনে যাচ্ছে, রাগ, এই রাগ বাড়ছে।
এই সেই মুখ থাকতে হাতাহাতি বোঝাচ্ছি, মার খাওয়ার বায়না নিচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ এই তো অবশ্যই।
এই গাল অত বড় করিস কেন? তোর গালে কি কেউ বোম মেরেছে না?
হ্যাঁ সম্পত্তির কথা ভুলবে না।
শাওন বেরোয় না কেন বলে?
কষ্ট হলেও চুপচাপ দু মিনিট মাত্র হয়েছে, জায়গায় বসে পড়ো।
শালা কিরম ঘুর ফাঁকিয়ে আবার বসে পড়তে দেখ, এ তো প্রচুর সহ্য ক্ষমতা। বাবা, তোমার দুটো বৌমার প্রতি কি আমার অন্য ব্যবস্থা নিতে হবে?
আহ ইশারা হুহু না না, মুখে কথা বলে না, সাপের বীজ যতই ঝাড়ো নামবে না।
আমার বাবা কি আমার গোবিন্দ গুণী সাইদে বলতেছে?
ইশারা হুহু না না, মুখে কথা বলে না, ইশারা হুহু না না, মুখে কথা বলে না, সাপের বীজ যতই ঝাড়ো নামবে না।
বাবা
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে না।
মুখ খুলবে না, আমিও তোমার ছেলে, কত হেকাতে আমি তুমি জানো না, মুখ খুললে তবে শুনবো।
চেষ্টা কর
কি লেগেছে? বলি ভালোবাসি, গায়ে হাত দেবনি, শুনবে নে।
কথাটা বলে।
কি হাত বুঝলে তো?
হুম, বড় বৌমা বলছে মেরে আমার দামনা ফাটিয়ে দাও, তবু আমি কথা বলবো না।
ও বাবা, তুই লাঠি নিয়ে আসছি কেন? কি ধরবো? কি হচ্ছে?
ইয়ে তো আরো খারাপ।
ছোট বাবা বলছে কোমর ভেঙে দাও, তবু আমি কুড়ি মিনিট কোনো কথা বলবো না।
মানে চটে চামড়া ফাটে কথা বলে না, দুশো তিনে বাবা হলো এ কেমন ঘটনা।
লাগাও ঝাড় ফুক তবে যদি খোলে মুখ, লাগাও ঝাড় ফুক তবে যদি খোলে মুখ, ধন্য নারী ছলনা।
বাবা
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে না।
মুখ খুলবে না তো, মোটা লাঠি হাতে পড়ে চার ছয় মারবো। কিছু বলবি বল, যদি না মার খেতে চাস তো বল, বল।
ইয়াপা ইয়াপা
ইয়ে
ইয়াপা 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 ইয়াপু ইয়াপু প্যাপা ক্যার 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 কুড় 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 কুড়
ইশারা ঠিক হচ্ছে। এ কি ভাব
পক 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 পিক পিক পিক
ভাবা,
ওই এবার আমি বুঝতে পেরেছি গো, বড়টা মনে হয় ভ্যান কিনে দেওয়ার কথা বলতেছে, আর ছোটটা মনে হয় ব্যাংক পার্টি সেটে ভর্তি হওয়ার কথা বলছে।
ইয়াপা ইয়াপা ইয়াপু ইয়াপু ইয়াপা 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 ইয়াপু ইয়াপু প্যাপা ক্যার ক্যার ক্যার
বাবা,
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে। এখনো পাঁচ মিনিট বাকি আছে, মার খেয়েছো কি হয়েছে যে যার জায়গায় বসে বলো।
ও বাবা, তোমার দুটো বৌমা কি ভাষায় কথা বলতেছে?
হুম কোচে, আমি তোর বাবা হই, গুরুজন মানুষ, একটা কথা বলবো রাখবি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। একটা কেন তুমি দশটা বলো, সব শুনবো।
দেখ কোচে, যে রোগে সেই ওষুধ পড়লে তবে রোগ সারে।
আমার কি ভুলভাল চিকিৎসা হচ্ছে?
যেমন জ্বর হলে প্যারাসিটামল, পায়খানা হলে মেট্রোজেল।
হ্যাঁ হ্যাঁ
তুই স্বামী ছ মাস পরে ঘরে এসছিস, দুটো স্ত্রী চোখের সামনে বসে আছে, কেউ কথা বলছে না।
হ্যাঁ না
তুই লাঠি নিয়ে দমকা মার মারছিস, ওরা কেউ কথা বলছে না।
মারছি না,
তার মানে ওই যে রোগটা তুমি লাঠি নিয়ে ব্যবহার করছো, ওই ওষুধের রোগটা সারছে না,
এত মোটা লাঠি কাজ হচ্ছে না।
হচ্ছে না। নিশ্চয়ই আরো অন্য ওষুধ চিন্তা ভাবনা করতে হবে।
কি বলো তিনি বাবা?
ঘরে তুমি লাঠি নিয়ে মারছো, ঘরে তো আরো আসবাবপত্র জিনিসপত্র আছে,
তা কি একটু বলে দিতে পারছো না?
যেমন শাবল, কোদাল, বটি। না না বলছি যদি মারতে মারতে মরে টরে যায়, নয় থানা পুলিশ ডেকে নেবো, এই আর কি। চেষ্টা তো করতে হবে বাবা।
তবে বাবা তো পিছনে ভালো সাপোর্ট দিয়েছে, আর এরা আচ্ছা হেঁকাতি শুরু করে দিয়েছে।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট। হ্যাঁ
এদের দুজন আর বাঁচাবো নি আজকে রে।
অবশ্য চেষ্টা কর।
শাবলটা কোথায় বলো তুমি? শাবল কোথায় বলি?
এই তো বডি, এই তো বডি, হারাত করা বডি। ও মা, মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিট পর লিখে দেবো, লিখে দেবো, আর পালাইনি। সহ্য কর, সহ্য কর। হ্যাঁ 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 চেষ্টা কর, চেষ্টা কর।
কোথায়? গোলায় থেকে নেই মা বাবা।
কার ওপরে বটি তুলেছ?
চরম রে
সে কি রে বাবা,
ওই বটি ঘুরিয়ে না তোমার আমি দুচোট করে ছাড়বো।
কোচে সেরে দে।
হাসের মতো পাক করে ইশারায় সব ফুল ছেঁড়া ছিঁড়ি করে তুলে নেবে মাথার চুল।
হয়নি সমসে গান লেখে পরমে, হয়নি সমসে গান লেখে পরমে, সম্পত্তি কেউ পাবে না,
বাবা।
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে।
হ্যাঁ রে টিয়া, এতক্ষণ চুপচাপ ছিলি, যেই বটি দেয় কিছু উন চেঁচে উঠেছি, কি ব্যাপার কি?
আমরা চুপচাপ ছিলাম তো তোমার বাবার জন্য।
এই আমার বাবার জন্য?
হ্যাঁ, তোমার বাবার জন্য।
কেন?
তোমার বাবা বলেছিল তোমরা দুটো বৌমা কুড়ি মিনিট যদি এক জায়গায় চুপচাপ বসে থাকতে পারো, আমার বিষয় সম্পত্তি যা কিছু আছে তোমাদের দুটো বৌমার নামে ভাগ করে দেব।
কি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেম টু you.
তুমি কতটা মার মারলে আমার, আমি তবু কথা বলিনি শুধু সম্পত্তির লোভে।
হ্যাঁ, আমার বাবা এই কথা বলেছে,
হ্যাঁ, ওই জন্য তো ছাগল মতো ম্যা ম্যা করছি।
বাবার যা সম্পত্তি দুটো ভাগে ভাগ করে দেবে।
হ্যাঁ,
এবার আমি বুঝতে পেরেছি ও বাবা আমার নয়, ও অন্য লোকের বাবা। আমি কি বানের জলে ভেসে গেছি?
না গো শুয়ার বাচ্চা, তুই বানের জলে আসুনি, তুমি নাসির জলে ঠিকরে ওবরে উঠেছো।
কেন?
তোমার লেখাপড়া শিখে তোমার বিরাট উন্নতি হয়েছে, তুমি তো পাটিগণিতে বিরাট পাকা।
আ আ
তুমি তো আমার একটা ছেলে, আমি মরে গেলে আমার যা সম্পত্তি সব তো তুমি একাই পাবে।
বুঝতে পারিনি।
হ্যাঁ, দুটো ভাগ করতেছি বলে তোমার সম্পত্তি ভাগে কম পড়তেছে, ওটা তিনটে ভাগ করতে দিলে তুমি সম্পত্তি বেশি পাবে। আর তাছাড়া দুটো বৌমার বলি, তোমরা তো কেউ সম্পত্তি পাবে না।
কেন?
তোমাদের সঙ্গে শর্ত কি ছিল? কুড়ি মিনিটের মধ্যে ঝড় ঝাপটা মার দাঙ্গা যাই হোক তোমরা কোনো কথা বলবে না।
হ্যাঁ,
কিন্তু বড় বৌমা তো কোচের মা সহ্য করতে পারেনি, পাঁচ মিনিটের আগে তো চেঁচিয়ে উঠেছে।
দাও বলেছি তো। আমি কি করেছি? আমি কি করেছি?
নিয়ম সবার জন্য সমান।
না গো।
আর তাছাড়া মা, তোমরা আমার দুটো বৌমা মেয়ের মতো, আমি তো মিথ্যে কথা বলতে পারবো না। আমি শত চেষ্টা করলেও সম্পত্তি তোমাদের নামে লিখে দিতে পারবো না।
কেন?
কি করে দেবো? কদিন আগে যা সম্পত্তি ছিল সব তো আমি ছেলের নামে দলিল করে দিয়েছি।
বাবা
হয়েছে, চামড়ার জুতো নিয়ে এসো, নাকে ঘষো। কি রে, তুই ঠিক আছিস?
ঠিক আছে, জুতো আনতে হবে নি।
আমি মনে করি তোর মির্গি রোগ হয়েছে, ওই জন্য চামড়ার জুতো খুঁজছিলাম।
না না ঠিক আছে, এমনি এমনি হচ্ছিল। ও বাবা, এ কি বুড়ো রে, আমাদের দুজনার ভেজে দেওয়ার উনি খালি ভেলকি লাগ দেখতেছি।
আমি মনে করি হয়তো কচিটা আমার কোল শূন্য করতে চলে গেল।
না গো, কোল জুড়ে থাকবো।
বাবা, তা সেই যখন সম্পত্তি দেবে না, তা দুটো বৌমার এত মার খাওয়ালে কেন?
হ্যাঁ, দুটো বৌমাকে একটু শিক্ষা দেওয়ার জন্য।
শিক্ষাটা
বাবারে, তুই তো আমাকে ঘরে রেখে দিয়ে বাইরে পাঁচ ছ মাস কাজে চলে যাস। দুটো বৌমা আমার সঙ্গে কি ব্যবহার করে তুই জানিস বাবা? তোকে তো আমি বলিনি, তুই শুনলে কষ্ট পাবি। আমার পাঞ্জাবিটার অবস্থা দেখেছিস বাবা? এগুলো এমনি ছেড়ে নি রে। দুটো বৌমা আমাকে এইসব মেরে পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে জানিস বাবা? দুটো বৌমা আমার সঙ্গে যা ব্যবহার করে, কোনো মানুষ কুকুর বিড়ালের সঙ্গে এমন জঘন্য ব্যবহার করে না। মাঝে মাঝে মনে হয় দুটো বৌমার একটু মার খাওয়ার দরকার আছে, কিন্তু আমি তো বাবা হই, ওদের গায়ে হাত তুলতে পারি না। ওই জন্য ভাবছিলাম সুযোগটা কবে আসবে। আজকে সকালে কি জঘন্য ব্যবহার করে জানিস? দুটো বৌমার মাথায় এত সম্পত্তির ভূত চেপে গেছে, আজকে সকালে এমন শুরু করেছে, আমি যদি সম্পত্তি ভাগ করে না দিতাম, দুটো বৌমার মধ্যে যে কোনো একটা বৌমা হয়তো সকালবেলা আমাকে মার্ডার করে দিত।
আর ঠিক তখনই তুই ফোন করে বলছিস, বাবা আমি কুড়ি মিনিটের মধ্যে বাড়ি চলে যাব। আমি তখন মনে মনে প্ল্যানটা ভাবলাম যে এই সুযোগ, দুটো বৌমা সম্পত্তি লোভে যদি কুড়ি মিনিট চুপ করে থাকে আর তুই এসে দেখি যদি তোর দুটো স্ত্রী কথা না বলে তোর রাগ হবে, আর সেই রাগটা তুই দুটো বৌমার পিঠে কন্ট্রোল করে নিবি। আর আমার কথা মতো সেটাই হলো, দুটো বৌমা কথা না বলতে তোর রাগ হলো, আর তুই ইচ্ছা মতো দুটো বৌমা ধরে কুস্তি করে ফিরলি। বা আমি কি বলি শোন, ওদের শিক্ষা পাওয়ার দরকার ছিল, যেটুকু শিক্ষা পেয়েছে আশা করি আর শিক্ষা দেওয়ার দরকার নেই। আমি কি বলি শোন বাবা, আমি ঠাকুর ঘরে যাচ্ছি, অনেকদিন পরে এসিস। কি বলি শোন, ওরা তো আমার মেয়ে, ওরা তো ভুল করবে, আমরা বাবা আমায় তো ক্ষমা করে দিতেই হবে। আর তুই বৌমাদের সঙ্গে রাগারাগি করিস না, দুটো বৌমাকে বুঝি বাজি নিয়ে তোরা ও ঠাকুর ঘরে আয়।
ওগো, আজ আমি বুঝতে পারলাম যে মানুষ অর্থের লোভে কতটা নিচে নামতে পারে। আজ আমি অর্থের লোভে অন্ধ হয়ে বাবা তো শ্বশুরকে যে আঘাত, যে যন্ত্রণা দিয়েছি, আমি জানি এ ভুলের কোনো ক্ষমা নেই। কিন্তু আমরা বৌমারা কেন ভুলে যাচ্ছি? আজ আমরা বৌমা আছি, কালকে আমাদের শ্বশুর শাশুড়ি হতে হবে, আর সেদিন আমাদের ছেলে বৌমা আমার এই শ্বশুরের মতো আমাদের এই জলযন্ত্রণাটা আমাদের একদিন দেবে। ওগো ওগো, আমি সত্যি ভুল করেছি গো, আমি সত্যি ভুল করেছি, আমি জানি এই ভুলের কোনো ক্ষমা নেই, তবুও তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি। যদি পারো তুমি আমাকে ক্ষমা করে দিও।
টিয়া, বাবা তোমাকে ক্ষমা করে দিলেও না আমি তোমাদেরকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। কেন জানো? তোমাদের মধ্যে না লোভ বাসা বেঁধেছে, যে সম্পত্তি লোভে তোমরা আমার বাবাকে মারতে চেয়েছিলে, ওই সম্পত্তি লোভে আমাকে যে মারবে না তার কি মানে আছে? তাই আমার নামে যা সম্পত্তি আছে না, তোমাদের দুজনকে সমান করে ভাগ করে দিয়ে চিরদিনের জন্য তোমাদের থেকে বিদায় নেব।
না যা না যা, छोड़ के ना जा ओ पिया, छोड़ के ना जा ओ पिया, मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया।
ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া,
मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया।
আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
बिना तेरे कैसे रहूं, राम दुआई बेदर्दी जुदाई, भला ऐसे कैसे कहूं।
मौसम है कसम का, बारिशे बातों का। प्यार हमने तुमसे है किया, प्यार हमने तुमसे है किया, मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया। ओ पिया, ओ पिया, ओ पिया, ओ पिया, मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया। मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया।
নমস্কার।